হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো গণেশ চতুর্থী। তো আজকে গণেশ চতুর্থীর সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে অনেকে গণেশ পুজো করবে, আর অনেক মানে আর মুম্বাইতে মুম্বাইতে তো দেখার মতন গণেশ পুজো। আর যখন যাব সব দর্শন করাবো তোমাদেরকে। বড় বড় গণেশ ঠাকুর হয় এখানে, আর ছোটও হয় বড়ও হয়, সব ঘরে ঘরে হয়। তো যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো গণেশ ঠাকুর কীরকম হয় এখানে। আর প্রতি বছরই শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এখন হচ্ছে যে সকাল দশটা বাজে, আমাদের প্রভু কীর্তন করতে করতে বসে পড়েছে। আর আমি একটু পরেই সবজি আমানো করবো। মল্লিকা আজকে ভোগ রান্না করবে, আর আমি একটু ডাক্তারের কাছে যাব, তো সেই জন্য সে ভোগ রান্না করবে। তো দেখি কি হয়, তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে আমাদের ভোগ রান্না হচ্ছে এই যে সজনে শাক ভাজা, চাকলটে শাক আর সজনে শাক দিয়ে ভাজা হয়েছে। আজকে মল্লিকাই রান্না করছে। আর কুঁদরি আলুর সবজি হচ্ছে, আর ওইটাই কুকারে ডাল বসানো হয়েছে, আর ওই কোনায় ফোড়ন দেওয়া হবে। আর আজকে ডাল তড়কা হচ্ছে, বেশি কিছু হয়নি আজকে। সবজি টবজি বাজার কালকে মল্লিকার দুজনের ছেলে দুজনে গিয়েছিল, তো টুকটাক সবজি এনেছিল, তো আর বেশি কিছু আনেনি। তো আজকে সিম্পলই রান্না হচ্ছে এগুলো। আজকে মল্লিকার পালা রান্না করা। আর আমার শরীরটা ভালো নাই, জ্বর আবার এসছে, সেই জন্য আবার ডাক্তারের কাছে যাব। আমাকে মল্লিকা বললো, মা তুমি ডাল তড়কাটা মশলাটা বানিয়ে নাও। সেই জন্য এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল, গোটা মুগ ডাল। আর এখানে আমি তড়কাটা মশলাটা রেডি করছি, আর ওইদিকে মল্লিকা রান্না করছে কুদরি আরে। তো ডাল তড়কার মধ্যে এই যে তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি, জিরা ফোড়ন, গোটা গরম মশলা একটা একটা দিয়েছি, কারি পাতা, গোটা শুকনো লঙ্কা। আর এইভাবেই আমি ডাল তড়কাটা বানাই। আর টমেটো দিলাম, টমেটো কুচি দিলাম, দিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে এখন মশলাটাকে নাড়াচাড়া করবো। তেজপাতা আরে দিয়ে দিচ্ছি। তো এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা হচ্ছে যে এইরকম করেই সেদ্ধ করে নিতে হয়, গোটা মুগ। আর এরকম ঠিক সেদ্ধটা হয়ে গেছে, একটু একটু গলে গেছে। আর এইভাবে ডাল তড়কা করলে রুটি দিয়েও ভালো লাগে। আমার ছেলে খুব পছন্দ করে রুটি দিয়ে, আর আমাদের প্রভুও পছন্দ করে। তো এইভাবে টমেটোটাকে গলে গেলে তারপরে মশলা দিয়ে দেবো একটু একটু।
এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর ডালের মধ্যে শুধু লবণ দিয়েছিলাম, হলুদ দিইনি। আরে জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো অল্প অল্পই গুঁড়ো মশলা দিলাম। এটাকে ভালো করে এখন মশলাটাকে কষে নেবো। তারপরে একটু গরম মশলা গুঁড়ো লাগবে। এর মধ্যে একটু এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কসুরি মেথি একটু দিচ্ছি। কসুরি মেথি মেথিটা দিলে টেস্টটা বেশ ভালো হয়। আর এই ডালের মধ্যে তারপরে ডালটা হয়ে যখন আসবে তখন হচ্ছে যে লাস্টের দিকে একটু ক্রিম বলো আর কি দুধের সর দিলে আরও টেস্ট হয়। তো আজকে আমার কাছে কিছু নেই, ক্রিমও নেই, দুধের সরও নেই। তো দেশ থেকে এসেছি তো, আর এখন সেরকম কিছু আনা হয়নি। সেইটা দিলে আরো আরো টেস্ট মানে ভালো লাগে। কসুরি মেথিটা দিয়ে এখন নাড়াচাড়া করছি, একটু মশলাটা যে তেলটা ছেড়ে গেলেই ডালটা দিয়ে দেবো। তো এইদিকে যে ডাল তরকা তরকাটা একদম রেডি হয়ে গেছে বলতে গেলে। জল গরম জল দিয়েছি, আর আর একটু হবে ফুটবে। তো এর মধ্যে আমি গোটা গরম মশলা তুলে দিচ্ছি, একটা একটা দিয়েছিলাম তেজপাতারা সব তুলে দিচ্ছি, শুধু লঙ্কাগুলো আছে, কারি পাতা আছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পরেই ওই যে লেবু একটু আর ধনে পাতা কুচি, এটা দিলেই হয়ে যাবে। আর এইদিকে মল্লিকা কুঁদরি সবজিটা করছে, আলু দিয়ে, কুঁদরি দিয়ে, টমেটো আর মশলাটা বেশ একটু ঝাল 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 করছে। তো বন্ধুরা এই যে প্রসাদ পেতে বসে পড়লাম, এখন দুপুর একটা বাজে। আর আজকে ভোগ দর্শন করানোই হয়নি, কেন কি আমি ডাক্তারের কাছে চলে গেছিলাম, আর এখানে ভোগ দর্শন করানোই কেউ নেই, প্রভু ভোগ উঠিয়ে দিয়েছে। আর ভগবানের দর্শন বিকেলবেলা করে দেবো। এখন একটা মানে শয়ন দেওয়া হয়ে গেছে, তো এখন প্রসাদ পেয়ে নি। তো আমি ডাক্তারের কাছে কেন গিয়েছিলাম, আমার আবার ঘুরে জ্বর এসেছে, সেই জন্য ডাক্তারের কাছে গিয়েছি। ডাক্তারই নেই, আজকে গণেশ পুজো বলে ডাক্তারই বসে। আবার ঘুরে চলে এসেছি, আবার দেখি কালকে যাব। তো সবাই চলে এসো প্রসাদ পেতে। তো বন্ধুরা এখন এই যে ডাক্তারের কাছে যাবো আবার, সকালে গিয়ে ঘুরে চলে এসেছি, কেন কি ডাক্তার থাকেনি গণেশ পূজার বাজার। তো এখন যাব, ডাক্তারকে ফোন করেছিলাম, তো আজকে অন্য ডাক্তার অন্য ডাক্তারের কাছে যাব। সে ডাক্তার আছে, আর যেই ডাক্তারকে দেখাবো ভাবছিলাম সে অনেক দূরে একটু, সে ডাক্তার আজকে ছুটি, তো সেই জন্য অন্য ডাক্তারকেই দেখিয়ে নিই, আবার নাহলে বাড়াবাড়ি হয়ে যাবে। জ্বর কেন হচ্ছে, রোজ সন্ধেবেলা হলেই মানে বিকেল হলেই জ্বর চলে আসে, আজকেও আবার জ্বর এসেছে, সকাল দিকে নেই, কালকেও সন্ধেবেলা জ্বর এসেছে, আজকেও আবার এই যে, তো সেই জন্য আজকে আবার এই যে যাচ্ছি।
যদি টেস্ট আরে করতে বলে করে নেব। আর এখন আগে গণেশ মানে আমাদের এই বিল্ডিংয়ে অনেক অনেকেই গণেশ ঠাকুর এনেছে। তো আমার মেয়ে তো সকাল থেকেই তাদের বাড়িতে, আমার মেয়ের বন্ধুর বাড়িতে, মানে এই সোসাইটিতেই। আর আমাদের সোসাইটিতেও এসেছে গণেশ ঠাকুর নিচে, বিল্ডিংয়ের নিচে। আর বাকি সব অনেকে বাড়িতে নিয়ে আসে। তো একজনদের বাড়িতে ডেকেছে, আজকেই থাকবে, কালকে বিসর্জন। কালকে হবে তো শোনো, কালকে বিসর্জন হয়ে যাবে, একদিনের না দেড় দেড় দিনের বলে। তো একটু দর্শন করে তারপরে ডাক্তারের কাছে যাব। মল্লিকাও যাবে, ছেলেও যাবে, আমিও যাব। তারপরে ছেলে, আজকে ছেলে অফিসে যায়নি, কেন কি আজকে ছুটির বাজার। আমাদের প্রভু চলে গেছে, সে বলছে ছুটি হোক যাই হোক আমি চলে যাবো, ছেলে যায়নি। আর তিনজনে মিলে দর্শন করে আসবো। যাদের এখানে বাড়িতে সব গণেশ ঠাকুর আনে, সব ছোট ছোট, দেখতে সুন্দর একদম, মানে ছোট ছোটগুলো আরো দেখতে ভালো হয়, মুখে মুখটা কত সুন্দর লাগে। তো অনেকের বাড়িতেই এসেছে, সব নিমন্ত্রণ করেছে। আর আমার শরীর ভালো নেই বলে কাদেরও বাড়িতে যাবো নি, আমার মেয়ের বন্ধু সে তো অনেক করে বলছে, সেখানেই যাবো একটু দর্শন করে আসবো।
वो अगर दो है तो भैया दस है।
पूरे दिन तो गाड़ी।
यही फोटो खींच रही है। हाँ भैया हाँ भाभी होती है ना।
তো হ্যাপি গণেশ গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা বলি।
गणपति बप्पा बोला बोलिया बोलो जोर से।
আমাদের গুড়িয়ার বন্ধুর বাড়িতে যে গণেশ ঠাকুর দেখতে এলাম। আর এখানে এই যে ভাবির সঙ্গে দেখা হলো, ভাবি আর সব আছে এখানে। मैं बंगाली में बोल रही हूँ।
बंगाली ভালো।
সুন্দর সাজিয়েছে এখানে, এত সুন্দর লাগছে দেখেই তো মন ভরে গেল। আর ছোট্ট একদম গণেশ ঠাকুর। এই যে জানবির ভাই, জানবি, এই যে গুড়িয়ার বন্ধু জানবি, জানবি কা ড্যাডি, জানবি কা চাচা, সব। জানবি দেখ, জানবি শাড়ি পেনি।
जानवी को जानवी ब्लॉग में आती अब तो हर्ष भी
ये गुड़िया সকাল থেকে আছে। ये सुबह से है, मैं बोल रही सुबह से है, सुबह से आई है।
सुबह से। हाँ मैं भी जा रही, मेरा हो गया ब्लॉग।
हम्म खूब सुंदर एकदम ठाकुर, गणेश ठाकुर, बहुत अच्छा, बहुत अच्छा है, देख के एकदम मतलब
कैसा लगा मल्लिका का ये डेकोरेशन? डेकोरेशन हाँ गणपति भी मतलब छोटे से है एकदम क्यूट से।
हाँ बहुत अच्छा है,
क्यूट
क्यूट सा एकदम क्यूट सा। এই যে আমাদের সোসাইটির নিচে গণেশ ঠাকুর, আমি ডাক্তারের কাছে যাব বলে এখানে দেখে দর্শন করে যাচ্ছি একটু। আর এখন বাচ্চাগুলো খেলাধুলা করছে, আর একটু পরেই সন্ধ্যা আরতি হবে গণেশের, একটু পরে নয়, নটার সময় না আটটার সময় আরতি হয় গণেশ ঠাকুরের। কালার দিয়েছে, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখানে এখনো কেউ আসেনি, এই যে গণেশ ঠাকুরই বসে আছে আর বাচ্চাগুলো খেলাধুলা করছে। আমি দর্শন করে নিলাম।
তো গণেশ ঠাকুর দেখে চলে এসেছি, ডাক্তার দেখেও চলে এসেছি। আর হচ্ছে প্রথমে আমার মেয়ের যে বান্ধবী আছে সেখানে তাদের বাড়িতে গিয়েছিলাম। তারা পাঁচ পাঁচ মালায় থাকে আর আমরা দশ তলায় থাকি, পাঁচ তলায় থাকে তারা। তো সেখানে দেখে তারপরে আবার নিচে গণেশ ঠাকুর দেখলাম আমাদের সোসাইটি, সেখানে একদম খালি, বাচ্চাগুলো ঘুরছে সব। আরতির সময় সব যায়, সকালে আরতি হয়, সন্ধ্যাবেলা আরতি হয়। সন্ধ্যা বলতে একটু লেটেই হয় এখানে। গণেশের গণেশ ঠাকুরের আরতি যে আমাদের সন্ধ্যা সন্ধ্যার সময় হয়, আমাদের সন্ধ্যা আরতি যেমন হয় সেরকম নয়, একটু দেরিতে হয়, আটটা নটা এরকম। তো সবাই যাবে আরতির সময়। আর আমি হচ্ছে যে শরীর খারাপ বলে এখন যাবো নি। আর আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, এই যে টেস্ট করা হয়েছে এখানে। আর টেস্ট কেন মল্লিকা হাসছে, দেখাচ্ছি বলে তোমাদেরকে, মল্লিকা হাসছে, মল্লিকা রান্না করছে। তো টেস্ট বলতে ডাক্তার বলছে এতদিন হয়ে গেল জ্বর কমেনি, তাহলে ম্যালেরিয়া আর কি বললো ডেঙ্গু আর একটা কিসের বল, তিনটা টেস্ট করে মানে নিল। তো কালকে রিপোর্ট আসলেই জানা যাবে যে কিসের প্রবলেম হয়েছে আমার, কি জন্য হয়েছে এইরকম। তো মল্লিকা রান্না করছে, তারপরে একটু পরে ও ভোগ নিবেদন করবে। মল্লিকা হচ্ছে আমি হচ্ছে নারকেল নাড়ু বানাতে বলছিলাম, এই যে নারকেল নাড়ু বানিয়ে রেখেছে সকালে ভোগের জন্য। আহ শীতল ভোগ লাগে, অনেকদিন কিছু বানানো হয়নি। আর এই যে সয়াবিনের সবজি বানাচ্ছে। তো এই যে মল্লিকা হচ্ছে যে কি বানাচ্ছ? সয়াবিন আলু সিদ্ধ, মিথ্যাবাদী।
আলু সিদ্ধ।
গোপীনাথের কি রান্না করছো বলবে নি, আমি দেখিয়ে দিচ্ছি।
বলবো নি।
এই যে সয়াবিন, তার শুধু সয়াবিন পছন্দ, আলু দিয়ে সয়াবিন দিয়ে রসা, একদম অল্প করে বানাচ্ছে রাত্রে। আর মল্লিকা আজকে শাড়ি পরেছে, হলুদ শাড়ি, হ্যাঁ গণেশ পুজো বলে।
গণপতির কাছে গিয়ে
হ্যাঁ ঠাকুর দেখে এলে তো।
গণপতি হলুদ পরেছে, আপনি দেখেছেন?
হ্যাঁ আমি দেখিনি তো, আচ্ছা দেখছি।
ফটো দেখুন।
তো গণেশের তো হলুদ পছন্দ, লাল এইসব।
ওরকমই না দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মল্লিকা বলছে যখনই মন্দিরারে যায়, যখনই যেখানেই যায়, মল্লিকার সাথে ম্যাচ হয়ে যায়, যেই শাড়িটাই পরবে ম্যাচ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে রাত্রের ভোগ দর্শন করে দিচ্ছি, দুপুরের দর্শন করানো হয়নি, তো এখন রাত্রে ভোগ দর্শন করে নিই। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে, এই যে রুটি দেওয়া হয়েছে, দুধ, আর দুধে চিনি দিয়েছি, আর হচ্ছে সয়াবিন আলু সবজি জল। তো এটাই আজকে রাত্রের ভোগ, দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন, গোপীনাথের দর্শন করাবো করাবো করে আর করানোই হয়নি, এখন দর্শন করে দিচ্ছি। গোপীনাথের সেই সাদা ড্রেসটা কালকে পরিয়েছে, আজকে আছে, আবার হচ্ছে দুদিন রাখা হয়, চেঞ্জ করা হয়, সিঙ্গারটা চেঞ্জ মানে জিনিসগুলো চেঞ্জ করা হয় রোজেরই।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। বন্ধুরা এখন হচ্ছে যে ভোগ নিবেদন করা গেছে, একটু পরেই প্রসাদ পাবো। আর আমি ওষুধ খেয়ে নিচ্ছি, তারপরেই প্রসাদ পাবো। আর আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে গণেশ পুজো, আমাদের এখানে গণেশ ঠাকুর হয়েছে। আর পরে অন্যদিন সব দেখাবো, দর্শন করাবো, শরীরটাও ঠিক হয়ে যাবে তখনকে। তা আজকে যে সোসাইটিতে গণেশ ঠাকুর দর্শন করে দিচ্ছি, আর আমাদের আমার মেয়ের বান্ধবীদের তাদের বাড়িতে সেখানে ঠাকুর দর্শন করেছি। আর আজকে আমি গণেশ চতুর্থ চতুর্থী, তো সেই জন্য আমি মোদক বানাবো ভাবছিলাম যে মোদক বানাবো, নারকেলও এনেছিলাম, আর শরীরটা ভালো নেই বলে মোদক বানাইনি। তো যাই হোক, ভগবানের দর্শন করে দিয়েছি প্রথম দিনেই। তো তোমাদের আজ আর ভিডিওটা আজকে বেশি বড় করবো নি। আর আজকে গোপীনাথের দর্শন সকাল দিকে করানোই হয়নি, আর সন্ধ্যাবেলা এই রাত্রের ভোগটাই দর্শন করিয়ে দিচ্ছি, গোপীনাথের দর্শন করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।